যেই নারী প্রতিদিন সকাল বিকাল তিনটি আমল করবে, ওই নারীর ভাগ্য পরিবর্তন হবে, তাকদীর আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। ওই নারী যেই পরিবারে থাকবে ওই পরিবারে আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত, কল্যাণ আসবে। বাবার পরিবারে থাকলে বাবার পরিবারের মধ্যে রহমত আসবে, আর স্বামীর সংসারে থাকলে স্বামীর সংসারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আসবে। ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ, ভাগ্যবতী, সুখী এবং আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত নারী হবে। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা আমার মহিলা মা ও বোনেরা, আপনারা যদি একটু কষ্ট করে প্রতিদিন এই ছোট্ট তিনটি আমল করতে পারেন, কপাল খুলে যাবে। সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ পাক আপনার পরিবার সংসার থেকে দূর করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা নারী সমাজকে উদ্দেশ্য করে বলেছেন, ও প্রিয় মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহাত। একজন নেককার নারীর কত দাম, কত মর্যাদা, এই গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতো দামি, তার চাইতো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য অপ্রিয় মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, যদি আপনারা একটু সময় নিয়ে প্রতিদিন সকালবেলায় এই তিনটি আমল করবেন এবং একই আমল আবার মাগরিবের পরে, সন্ধ্যার পরে আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন, আপনাকে চমকায় দিবেন, সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলেন, হুজুর পরিবার সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, পরিবারের মধ্যে শান্তি নাই, টাকা পয়সা নাই, আর্থিক উন্নতি নাই, কি করব হুজুর? আমি আপনাদেরকে বলবো, অ মহিলা মা ও বোনেরা, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আপনারা এই তিনটি আমল করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ, যদি বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনবে এবং আল্লাহকে যারা দুনিয়াতে ভয় করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দিবেন। আল্লাহু আকবার।
এজন্য মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনি কষ্ট করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমি যে আমলগুলি বলবো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই আমলের বরকতে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, আপনার অভাব অনটন দূর করে আপনাকে ধনী বানিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মগুলি বলে দেই। প্রথমত আপনাকে ফজরের নামাজ পড়ে এই আমলটি করতে হবে এবং মাগরিবের নামাজ পড়েও এই আমলগুলি করতে হবে। প্রতিদিন দুই বেলা করবেন। যদি আপনার সময় না থাকে তাহলে কমপক্ষে একবার হলেও এই আমলগুলি আপনি প্রতিদিন করার চেষ্টা করবেন। বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চমকা দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দারিদ্রতা থেকে আপনাকে মুক্ত করবেন এবং সমস্ত বিপদ বালা মুসিবত থেকে, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে এক নম্বরে আপনাদেরকে যে আমলটি করতে হবে সেটি হলো আল্লাহর নবীর উপরে আপনাদেরকে দশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মহাব্বত নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে প্রতিদিন দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর উপরে ওই উম্মতকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা, আপনারা প্রতিদিন কমপক্ষে দশ বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনারা পাঠ করবেন। একবার যদি কোনো বান্দা বান্দি আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন কেটে দেন, মাফ করে দেন এবং সেই সাথে ওই ব্যক্তির নাম পরিচয় সকল কিছু আল্লাহর নবীর কাছে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এজন্য কখনোই আপনি মিস করার চেষ্টা করবেন না। আল্লাহর নবীর উপরে কমপক্ষে দশ বার হলেও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার সকল দুশ্চিন্তা অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। তারপরে দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো প্রতিদিন কমপক্ষে দশ বার আপনারা সূরাতুল ইখলাস পাঠ করবেন। ফজরের পরে দশ বার এবং মাগরিবের পরে দশ বার সূরাতুল ইখলাস যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ চাইলে নিমিষেই দূর করে দিবেন। চতুর্দিক থেকে আপনাকে গাইবি রিজিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার যে শুধু অভাব অনটন দূর হবে শুধু তাই নয়, আপনি যদি প্রতিদিন কমপক্ষে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে জান্নাতের মধ্যে একটা সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করবেন। আল্লাহু আকবার। আপনি পরকালে যখন মৃত্যুর পরে জান্নাতে যাবেন, তখন সেই আপনার দুনিয়াতে যে আমলগুলো করে গিয়েছেন, সেই আমলের যে ফলাফল পেয়েছেন, সেই রাজপ্রাসাদগুলো আপনি জান্নাতের মধ্যে কিন্তু দেখতে পারবেন। এজন্য অবশ্যই সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন। আর এই সূরাতুল ইখলাসের ফজিলত, এর মর্যাদা, এর গুরুত্ব কিন্তু অনেক অনেক গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সূরাতুল ইখলাসের ফজিলত অনেক বেশি। কারণ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয়কে তুলে ধরা হয়েছে। এই সূরার আমল যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করতে চান, যদি আপনি ঋণ থেকে মুক্তি পেতে চান, যদি আপনি ধনী হতে চান, তাহলে অবশ্যই সূরাতুল ইখলাসের আমল আপনাকে করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। দুই নম্বরে আপনাদেরকে দশ বার প্রতিদিন কমপক্ষে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নম্বরে আপনারা যে আমলটি করবেন, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো তো মাফ করবেনই, পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার কাছে রিজিক পাঠাবেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে গায়েবীভাবে অনেক অনেক টাকা পয়সা, ধন দৌলত দিয়ে সাহায্য করতে পারেন, যেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে দান করেছিলেন। সেই আমলটি হলো আপনারা তিন নম্বরে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি করে। প্রতিদিন সকালবেলায় একশতবার ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন, আর মাগরিবের পরে আবারও একশতবার ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। ইস্তেগফার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, আপনাকে সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে মুক্ত রাখবেন। সকল বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় নিরাপদে রাখবেন এবং আল্লাহ তাআলা আপনার অভাব অনটন কিন্তু দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে কোন ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন? আপনি যে কোনো ইস্তেগফার চাইলে পাঠ করতে পারেন। আপনারা চাইলে সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনারা পারেন তাহলে সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করার চেষ্টা করবেন, তাহলে সবচাইতে বেশি ভালো হবে, সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন এবং আপনার অভাব অনটন, দারিদ্রতা এবং জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ক্ষমা করে দিবেন।
আর যারা যারা সাইয়্যিদুল ইস্তিগফারটি না পারেন তারা ছোট্ট ইস্তিগফার পড়বেন একশতবার। সেটা হলো আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা এই ছোট্ট ইস্তিগফার প্রতিদিন সকালে একশতবার এবং সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে একশতবার পাঠ করবেন। আর আমি আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তিগফারটা বলে দিচ্ছি, যারা যারা পারেন তারা এই সাইয়্যিদুল ইস্তিগফারটা একশতবার পড়তে হবে না, আপনারা তিনবার করে পাঠ করবেন। সেই সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি আপনারা যারা পারেন তারা কিন্তু পড়বেন। এটা বুখারী শরীফের ছয় হাজার তিনশত ছয় নাম্বার হাদিস। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে আপনারা এই তিনটি আমল যদি সকাল বিকাল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে ধনী সম্পদশালী চাইলে কিন্তু বানিয়ে দিতে পারেন। সে বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আপনারা এই আমলটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট তিনটি আমল প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন।